ব্যারিস্টার ইলিয়াস হুসেইন আনসারী এবং আমার আসামের মদাহি চুলাই শৃঙ্খল বিশৃঙ্খল। মিয়া কি বস্তু আজকে লন্ডনের মানুষে জানতাছে। মদের বোতল একটা নিয়ে ওই দোকান থেকে 100, ওই দোকান থেকে 500 নিয়ে জাতি রক্ষা করবে। শৃঙ্খল চলিয়া এদিকে কুত্তরি মদারু, ওইদিকে কুত্তরি মদারু। শিক্ষা নিতে লাগবো, নিজে শিক্ষিত হওয়া লাগবে, জাতির হয়ে কাজ করতে লাগবে। কয়েকদিন গুয়াহাটিতে আমাদের মানুষ কাজ করতে যায়, ওদেরকে চড় দেয়, কানে ধরে উঠা বহা দেয়, খুব খুশি হয়ে যায়। বীর মস্তান, স্ক্রিনে দেখ, ইলিয়াস হোসেন আনসারী ব্যারিস্টার পাশ করলো। তোদের বংশ আছে? হ্যাঁ, বঙ্গাইগাঁয়ের ছেলে, বঙ্গাইগাঁও, বঙ্গাইগাঁও। আসিস, আইসা বুদ্ধি পরামর্শ নিয়ে যাস, কিভাবে কথা বলতে লাগে। Okay, thank you.